আমি বাংলাদেশ জমাতে সামি বাংলাদেশ জমাতে সামি বাংলাদেশ জমাতে সামি বাংলাদেশ জমাতে সামি বাংলাদেশ জমাতে গড়বে গড়বে আল্লাহর হুকুমার দার জনগণ নন্দিত আগামী ঘুরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী ঘুরানের কাক্ষিত আগামী বাংলাদেশ জমাতামী বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশ জামাতে ইসলামে বাংলাদেশ জামাতে ইসলামে নীলিমা নতুন কথা বলবে আদি গুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে আদি গুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে আদি গুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সুর বাংলাদেশে বাংলাদেশ জামাতে সিলামি বাংলাদেশ জামাতে সিলামি বাংলাদেশ জামাতে সিলামি বাংলাদেশ জামাতে সিলামি সব হার মানুষ আর কাদুবে না ভিখারির মতো হাত পাতবে না সব হারা মানুষ আর না ভিখারির মতো হাত পাতবে না সব হার মানুষ আর কাদবে না ভিখারির মতো হাত পাতবে না জুলুমার বিচার যাবে থামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি লাঞ্চিত শ্রমিকের হবে জয় অঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লঞ্চিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় অধিকার পাবে ফিরে মুক্তি কামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশ জামাতে সামে বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশ জামাতে স